একটা মিডল ক্লাস ফ্যামিলির মানে ছাত্রের জন্য, কারণ টিউশন ফিটা কম, প্লাস হচ্ছে এডুকেশন লেভেলটা অনেক ভালো। আর আমি যে সাবজেক্ট চেয়েছি ওটা পেয়েছি সাধ্যের ভিতরে, Artificial intelligence.
কোনটা ছিল সাবজেক্ট? তাহলে তো চমৎকার একটা সাবজেক্ট আর কি। আর ইনকামও করা যায় কোরিয়াতে ভালো, সব মিলায় একটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য একটা ভালো ডেস্টিনেশন
বর্তমানে আর কি এটা অনেক ভালো। হ্যাঁ, সব মিলে অনেক ভালো। আর মেনলি আমি কোরিয়াতে টার্গেট করেছি কারণ কোরিয়া থেকে অন্য দেশে ইজিলি মুভ করতে পারবো। এর জন্য আমি মানে ব্যাচেলারটা কোরিয়া করে আমি অন্য দেশে মুভ করবো মাস্টার্সের জন্য।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমত আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার পাশে একজন আমার খুব প্রিয় ছোট ভাইকে দেখতে পাচ্ছেন। রিসেন্টলি যিনি দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় ইউনিভার্সিটি দংইউ থেকে ব্যাচেলর প্রোগ্রাম ভিসা পেয়েছেন। ভাইয়ের সাথে ব্রাদার্স ইন্টারন্যাশনালের পুরো এই জার্নিটা আজকে জানবো ইনশাআল্লাহ। ভাই আমাকে অনেক বেশি প্যারা দিয়েছেন, এই প্যারা দেওয়ার পর আলহামদুলিল্লাহ ভিসাটা হয়েছে। সো আজকের পুরো জার্নি ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
এমডি সাদাত হোসেন।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমি এমনি থাকি ঢাকায়, কিন্তু আমার গ্রামের বাড়ি হচ্ছে জামালপুর।
জামালপুর। আচ্ছা, ম্যান অফ জামালপুর। আপনার SSC HSC প্রোফাইলটা একটু শেয়ার করুন।
আমার SSC হচ্ছে দুই হাজার একুশ সালে ফোর পয়েন্ট এইট ফোর, আর হচ্ছে HSC দুই হাজার তেইশ সালে ফোর পয়েন্ট ফাইভ জিরো।
আচ্ছা, আর IELTS ছিল?
IELTS ছিল six, no band less than five point five.
কেন এত দেশ থাকতে কোরিয়া?
কারণ কোরিয়াতে হচ্ছে সব দিক দিয়ে পারফেক্ট একটা মিডল ক্লাস ফ্যামিলির মানে ছাত্রের জন্য, কারণ টিউশন ফিটা কম, প্লাস হচ্ছে এডুকেশন লেভেলটা অনেক ভালো। আর আমি যে সাবজেক্ট চেয়েছি ওটা পেয়েছি সাধ্যের ভিতরে, Artificial intelligence.
কোনটা ছিল সাবজেক্ট? তাহলে তো চমৎকার একটা সাবজেক্ট আর কি। আর ইনকামও করা যায় কোরিয়াতে ভালো, সব মিলায় একটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য একটা ভালো ডেস্টিনেশন
বর্তমানে আর কি এটা অনেক ভালো। হ্যাঁ, সব মিলে অনেক ভালো। আর মেনলি আমি কোরিয়াতে টার্গেট করেছি কারণ কোরিয়া থেকে অন্য দেশে ইজিলি মুভ করতে পারবো। এর জন্য আমি মানে ব্যাচেলারটা কোরিয়া করে আমি অন্য দেশে মুভ করবো মাস্টার্সের জন্য।
ইনশাআল্লাহ। আমাদের ব্রাদার সম্পর্কে কিভাবে জানা?
ব্রাদার সম্পর্কে আমি মেনলি আপনার ভিডিও দেখেছি, আর আরেকটা ফ্রেন্ড আমার সাজেস্ট করেছিল, আর যাওয়ার কথা ছিল।
আচ্ছা, কি নাম? কি নাম?
ফ্রেন্ড ছিল হচ্ছে আইমান, খিলগাঁতে খিলগাঁতে থাকে।
আইমান। পরে
আর আর কি ওর আম্মু অনেক ঘাটাঘাটি করছে আর কি, ওর মানে ফুল ফ্যামিলি বাইরে থাকে। তো আমার সাজেস্ট করছিল যে তুই যেহেতু কোরিয়া যেতে চাস দেখতে পারোস। পরে আপনার ভিডিও দেখছি অনেক, আর আপনাকে আগে থেকে চিনতাম, মানে ভিডিও দেখছি।
আচ্ছা,
পরে একদিন আমার একটা ফ্রেন্ডকে নিয়ে অফিসে আসলাম, জাভেদ ভাইয়ের সাথে কথা বললাম, তারপর থেকে আর কি জার্নি শুরু।
কবে এনরোল হয়েছিলেন? মোটামুটি কয় মাস আগে?
মোটামুটি চার মাস আগে।
চার মাস আগে। আপনার আর কোনটাতে অ্যাপ্লাই করছিলেন?
আর জেনবুকে অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু জেনবুকে ইন্টারভিউটা ভালো হয়নি।
জিএমবিতে অ্যাপ্লাই করছিলেন, ভালো হয় নাই, ওখান থেকে রিজেক্ট আসছে। যাক আলহামদুলিল্লাহ, দংইউতে ওনার তাকদিরে ছিল, খুবই স্মুথলি ইন্টারভিউ, তারপরে offer letter, admission letter, C R certificate of admission সব কিছু পেয়ে গিয়েছেন।
হ্যাঁ,
আপনার এম্বাসিতে দাঁড়িয়েছিলেন কবে?
আঠারো তারিখ, আগে আঠারোই আগস্ট।
আঠারোই আগস্ট। আর ভিসা হয়েছে বাইশে আগস্ট, একদম তিন সাড়ে আটটার দিকে না?
ভিসা হয়েছে বাইশ আগস্ট রাত আটটার সাড়ে আটটার দিকে।
আলহামদুলিল্লাহ, চমৎকার একটা জার্নি ছিল। ওভারঅল আসলে কেমন ছিল ব্রাদার্সের সাথে আপনার জার্নিটা?
অনেক স্মুথ ছিল। আর আমি তো অনেক মানে অনেক সারাদিনই মেসেজ দিছি বলতে গেলে, কিন্তু কখনো আর কি ডিস্টার্ব, আর অনেক পজিটিভ ছিল।
আলহামদুলিল্লাহ।
মানে কখনো বলে নাই যে হবে না, এরকম কিছু না, সবসময় বলছে না, এনকারেজ করছে।
দেশের এই সার্বিক পরিস্থিতিতে অসংখ্য ভিসা রিজেক্ট আমরা দেখেছি অন্যান্য অনেক জায়গাতে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সেখানে ব্রাদার্স ইন্টারন্যাশনালের ভিসা সফলতা আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি। আর আমাদের এই ভিসা সফলতার পিছনের যে ভূমিকাটা অবশ্যই সেটা স্টুডেন্টের প্রোফাইল, স্টুডেন্টের প্রোফাইলের কারণে তার ভিসাটা হয়। এই কারণে সকল স্টুডেন্টকে আমরা অনেক বেশি অভিনন্দন জানাই তাদের ভালো প্রোফাইলের জন্য। আর আমরা অ্যাজ এ কনসালটেন্ট বা কাউন্সিলর হিসেবে আমি চেষ্টা করি আমাদের এখান থেকে বেস্ট ট্রাই করে যাতে প্রত্যেকটা স্টুডেন্টের ভিসা হয়ে থাকে আর কি। আর সাদাত ভাইয়ের সাথে চমৎকার জার্নি ছিল, বাট উনি এত কোশ্চেন করছে, আমি মাঝে চিন্তা করি এই বান্দা এত কোশ্চেন পায় কোথায়, <laughs> আমার নিজেরই এত কোশ্চেন মনে পড়ে না। হ্যাঁ, আগে দাঁড়ালে ভিসা হবে, পরে দাঁড়ালে ভিসা হবে না, মানে অনেক কোশ্চেন ভাইয়ের। দেখো আমি খুব টেনশনে ছিলাম যে ভিসাটা আসলে হবে কিনা, তো লাকিলি ভিসাটা খুব অল্প সময় হয়ে গেছে আর কি। তো সাদাত ভাই মানে সবচেয়ে বেশি কাকে মেসেজ দিচ্ছেন?
জাভেদ ভাইকে।
আচ্ছা দেখ, তারপরে গ্রুপে আমাকে স্টুডেন্ট একটু কমই মেসেজ দেয়, আমি আবার সবাইকে বলে দিই যে আমার মেসেজ দিলে দেখা যায় যে আমি পরে বলে দিই গ্রুপে মেসেজ দিলে যে ফ্রি থাকে সে হচ্ছে রিপ্লাইটা দিয়ে দিবে আর কি।
তারপরে গ্রুপে মেসেজ দিছি, আপনাকে মেসেজ দিছি। হ্যাঁ, আর ফার্স্টের দিকে র্যাপি ভাইয়ের সাথে অনেক কথা হয়েছে,
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। সো ওভারঅল নতুন একটা স্টুডেন্ট সে কেন ব্রাদার্স ইন্টারন্যাশনালে আসতে চায় আসবে?
কারণ ব্রাদার্স ইন্টারন্যাশনাল হচ্ছে প্রতিটা ফাইল নিজেদের ফাইলের মতো দেখে আর বেস্ট ট্রাই করে, বেস্ট ট্রাই করে।
হ্যাঁ বেস্ট ট্রাই করে। এবং আপনার কোনো ডকুমেন্টসকে আপনি ফেক দিয়েছেন কিনা?
না না না,
আমাদের স্টুডেন্টদের প্রত্যেকটা each and every documents student নিজেই করে, আমরা প্রপার গাইডলাইন দিই।
হ্যাঁ,
আর হচ্ছে এখানে ফেক হওয়ার কোনো চান্স, অনেক এজেন্সি দেখা যায় যে বলে যে পাঁচ হাজার টাকা দেন, দশ হাজার টাকা দেন, আমরা এই ডকুমেন্টস রেডি করে দিই।
না, ব্রাদার্স ইন্টারন্যাশনাল প্রতিটা,
আমাদের স্টুডেন্টরা নিজেই তার শিক্ষা বোর্ডে যায়, নিজেই তার এডুকেশন মিনিস্ট্রিতে যায়, ফরেন মিনিস্ট্রিতে যায়, এম্বাসিতে যায়, তো এখানে ফেক হওয়ার কোনো চান্স নাই। এবং তার ডকুমেন্টগুলো সেই করে, কোথায় কত টাকা খরচ হয় প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু টাচে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এক্সট্রা যে একটু মনে যে আমার থেকে দুই হাজার নিয়ে গেল, হ্যাঁ এরকম কিছু না, সব জিনিস তার সে দায়িত্বে, নিজ দায়িত্বে সব ডকুমেন্টগুলো রেডি করতেছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সাদাত হোসেন ভাইকে। ওনার পরবর্তী জীবনটা যাতে অনেক বেশি সুন্দর হয় সেই দোয়া করছি, সেই সাথে আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আর এই ভিসা সফলতার হট সিটে বসতে চাইলে অবশ্যই ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাদেরকে স্বাগতম। আজ তাহলে এই পর্যন্ত। সাদাত ভাই, নতুন যারা আসতে চাচ্ছে কিছু বলবেন কিনা, কোনো পরামর্শ আছে কিনা?
আগে IELTS ভালো মতো দেন, আর যদি আপনার SSC এইচএসসি সার্টিফিকেট সমস্যা থাকে এটা ঠিক করে নেন, কারণ এটা আমরা খুব প্যারা দিছে, অনেক ছয় সাত মাসের মতো প্যারা দিছে এটা আমাকে।
এটা খুব প্যারা আসলে। চমৎকার। আপনাদের যাদের IELTS স্কোর এখনো নাই আপনারা দ্রুত IELTS করে ফেলবেন, এবং কারো ডকুমেন্টসে কোনো রকমের সমস্যা থাকলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা ডকুমেন্টগুলো কারেকশন করে নিতে পারেন। সেক্ষেত্রে আশা করছি আপনাদের ভিসাটা অনেক স্মুথ একটা জার্নি হবে। আজ তাহলে এই পর্যন্তই। অনেক বেশি দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল সাদাত ভাইয়ের জন্য। আর আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানি ট্যাঙ্কির সাথে মনির টাওয়ার লিফটের বারোতলায় চলে আসবেন। সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, শনিবার থেকে বৃহস্পতিবার কার্যক্রম চলছে। আজ তাহলে পর্যন্ত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আমার সাথে কথা বলতে পারবেন। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।